লেখা দিতে পারবো না, কিন্তু তার যে ওয়েস্ট বক্স সেখানে উনি কিছু কাগজ মানে মোড়ানো অবস্থায় পেয়েছিলেন, তুলে দেখে বললেন এই লেখাটা আমি নিতে পারি। লেখাটা পরবর্তীকালে বঙ্গবাণীতে বেরিয়েছিল এবং ব্রিটিশ গভর্নমেন্ট সেই লেখা যখন পুস্তক আকারে বেরোয় তাকে নিষিদ্ধ করে, সেটা হচ্ছে পথের দাবি। এবং আমরা সবাই জানি যে এই যে যে ডায়ালগটা তখন বলেছিলেন ডক্টর মুখার্জিকে, তখন শ্যামাপ্রসাদ মুখার্জিকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যে তোমার বাড়িতে বাবু জজ ব্যারিস্টার আছে, তুমি এ লেখা ছাপতে পারো, তোমরা পারো, আমি পারি না। অর্থাৎ তার বাড়িতে যে আইনগতভাবে এটাকে রক্ষা করার একটা ব্যবস্থা, সেটা উনি করেছিলেন। দ্বিতীয় একটি কথা রাহুলদা উল্লেখ করেছেন, মধুপুরের বাড়িতে, সেটা তার ক্যাবিনেট যখন মন্ত্রী ছিলেন ফজলুল হকের সঙ্গে দেখা করতে এসেছিলেন কাজী নজরুল ইসলাম। গ্রামোফোন কোম্পানির তার চুক্তি অনুসারে যে গান দেবার কথা সেটা তিনি পুরোপুরি দিতে পারেননি, তার জন্য তার উপরে ডিক্রি জারি হয়েছিল। সেই অবস্থায় তিনি এসেছিলেন তখনকার মানে রাইটার্স বিল্ডিংয়ে। ফজলুল হক তাকে উনি বলেছিলেন যে আমি হিন্দু মুসলিম ঐক্যের জন্য কাজ করছি, আমি এই একটা দুরবস্থায় পড়েছি, আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। তিনি কয়েকদিন পরে আসতে বলেছিলেন এবং যখন আবারও কাজী নজরুল ইসলাম গিয়েছিলেন তখন তাকে বলা হয়েছিল তুমি কোন বিষয়ের জন্য এসছো? তাতে নজরুল খুব হার্ট হয়েছিলেন এবং বেরিয়ে চলে আসছিলেন। হঠাৎ দেখলেন ফাইন্যান্স মিনিস্টারের ঘর, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, শ্যামা হক মন্ত্রিসভায় তিনি ঢুকলেন এবং তাৎক্ষণিক যেটা তার ডায়েরিতে লেখা আছে পঞ্চাশ টাকা এবং পরবর্তীকালে চিকিৎসার ব্যয়, এবং মধুপুরের বাড়িতে উনি স্বাস্থ্যোদ্ধারে গিয়েছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালে জুলাই মাসে যখন উনি ফিরে আসেন তখন একটা চিঠি লেখেন, এই কোয়ালিশন গভর্নমেন্টের শুধু আপনাকে আমি শ্রদ্ধা করি, দেশ একদিন স্বাধীন হবে, সেদিন আপনাকে অর্থাৎ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে আর সুভাষ বোসকে মানুষ, দেশের মানুষ মনে রাখবে, আর কাউকে নয়। এটা হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যারা আজকে তার গায়ে সাম্প্রদায়িকতার জ্যাকেট পরানোর চেষ্টা করেন, তাদের বোঝা উচিত এই মানুষটা কিভাবে করেছেন এই কাজটা। আরেকটি উল্লেখ করব যে যখন উনি তরুণ উনত্রিশ বছর বয়সে তিরিশ সাল নাগাদ উনি সিনেট সিন্ডিকেটের সদস্য হন এবং তাকে সেই সভায়, যে সাহিত্যের সভাতে উনি প্রস্তাব করেন যে রবীন্দ্রনাথ ঠাকুরকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রিত অধ্যাপক করা হবে। তৎকালীন যে পারিশ্রমিক পাঁচ হাজার টাকা বাৎসরিক পারিশ্রমিক, এটা কলকাতার যে ইউনিভার্সিটির যে মিনিটস তাতে লেখা আছে, যে ডিসপ্লে হয় প্রতি বছর কলকাতা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু সেই সময় যে পত্রালাপ রবীন্দ্রনাথ এবং শ্যামাপ্রসাদের, বাঙালি তো চিরকাল আত্মসমালোচনায় নিমগ্ন, রবীন্দ্রনাথ কেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের এম এ পরীক্ষা, এম এ এবং গবেষণার কাজে যুক্ত হবেন, বঙ্গদেশে তখন শোরগোল পড়ে গিয়েছিল। রবীন্দ্রনাথ দুঃখ প্রকাশ করে বলেছেন যে আমার পক্ষে এই গঞ্জনা নিয়ে এই পদে অলঙ্কিত হওয়ার কোনো ইচ্ছে নেই। শ্যামাপ্রসাদ তাকে সেই সময় একটি চিঠি লেখেন এবং তাতে বলেন যে আপনি তো, আমি একদম লাইনটাই পড়ি, যে কাজের জন্য আপনার সাহায্য ভিক্ষা করেছি সে কাজ যথার্থ দেশের মঙ্গলকারক, বিশ্ববিদ্যালয়ের নিকট হতে এইরূপ সংস্কারের দাবি আপনি বহুকাল করে এসছেন। আজ যখন বিশ্ববিদ্যালয় আপনাকে বৃহৎ কাজে যোগ দেবার জন্য অনুরোধ করছে, আপনি দ্বিধাশূন্য মনে এই আহ্বান গ্রহণ করুন, এই আমার প্রার্থনা। ইতি প্রণত শ্যামাপ্রসাদ মুখার্জি। চব্বিশে জুলাই উনিশশো বত্রিশ সালে এই চিঠিটা লিখেছিলেন। আমি আরেকটি ঘটনা উল্লেখ করি, যেটা আমরা জানি যে অনেকে বক্তা উল্লেখ করেছেন, বাংলা ভাষায় যে সমাবর্ত ভাষণ, এই বাংলা ভাষায় সমাবর্ত ভাষণের জন্য ঝড় উঠেছিল আরেকবার। কারণ তখনকার এলিট সোসাইটি তারা মনে করত যে এটা এলিটিজমটা নস্যাৎ নস্যাৎ হয়ে যাচ্ছে। তখন শ্যামাপ্রসাদ তাকে অনুরোধ করেন, আপনি সমাবর্ত ভাষণ বাংলায় দেবেন, কিন্তু ইংরেজি তর্জমা যদি আমাকে পাঠান, আমি সেটা প্রিন্ট করে সমাবর্তে যেমন সমস্ত উপস্থিত যারা ডিগ্রি প্রাপক বা গুণীজন তাদের আগে দেওয়া হবে। সেই সমাবর্তে রবীন্দ্রনাথ যে কথা যে কথাটা বলেছিলেন সেটা খুব গুরুত্বপূর্ণ। সতেরোই ফেব্রুয়ারি উনিশশো সাঁইত্রিশ, ইংরেজি ভাষা সম্পর্কে কৃত্রিম কৌলিন্য গর্ব আদিকাল হইতেই বিশ্ববিদ্যালয়ের অন্তরে অন্তরে সংস্কারগত হয়ে গিয়েছে, কিন্তু আশুতোষ বিশ্ববিদ্যালয়ের পরভাষা ভাষাপ্রিয় আভিজাত্যবোধকে অকস্মাৎ আঘাত করিতে কুণ্ঠিত হলেন না। বিশ্ববিদ্যালয়ের তুঙ্গ মঞ্চ চূড়া থেকে তিনি প্রথম নমস্কার প্রেরণ করলেন তার মাতৃভাষার দিকে। তারপরে লিখছেন, বিশ্ববিদ্যালয়ের দীক্ষা মন্ত্র থেকে বঞ্চিত আমার মতো ব্রাত্য বাংলা লেখককে বিশ্ববিদ্যালয়ের উপাধি দিয়ে আশুতোষ প্রথম রীতি লঙ্ঘন করেছেন। তারই পুত্র সেই ব্রাত্যকে আজকের দিনের অনুষ্ঠানে বাংলা ভাষায় অভিভাষণ পাঠ করতে নিমন্ত্রণ করে পুনশ্চ সেই রীতিরই দুটো গ্রন্থি একসঙ্গে যুক্ত করেছেন। এতে বোঝা গেল যে বাংলাদেশের শিক্ষা জগতে ঋতু পরিবর্তন হয়েছে। পাশ্চাত্য আবহাওয়াতে শীতে আড়ষ্ট শাখায় আজ এক নবপল্লবের উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর সমাবর্ত ভাষণ সতেরোই ফেব্রুয়ারি উনিশশো সাঁইত্রিশ। এবং আজও পর্যন্ত প্রায় অষ্টআশি বছর বেশি অতিক্রান্ত, কোন উপাচার্যের স্বাধীন ভারতবর্ষে, পরাধীন তো ছেড়ে দিন, স্বাধীন ভারতবর্ষে কারো স্পর্ধা হয়নি কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষায় সমাবর্ত অনুষ্ঠান করবার। ইনি হচ্ছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি প্রতিটা মুহূর্তে এশিয়াটিক সোসাইটির উনিশশো বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ উনি সভাপতি ছিলেন। এবং যদি আপনি এশিয়াটিক সোসাইটির প্রেসিডেন্সিয়াল অ্যাড্রেস পড়েন, বারবার মনে হবে যে শিক্ষা এবং রাজনীতিকে কি করে আলাদা করা যায়, একটা এলিট প্রতিষ্ঠানকে কি করে আরো উচ্চ জায়গায় নিয়ে যাওয়া যায়, তার জন্য কোনো রকম তিনি দ্বিধা করেননি। আমি শেষ যে কথাটা বলবো যে এই যে তুঙ্গমঞ্চ চূড়া থেকে যিনি নেমে এলেন মাটিতে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, সেটা হচ্ছে দুটি বিল আনা হয়েছিল, একটি হচ্ছে মিউনিসিপাল বিল, একটা সেকেন্ডারি বিল। কি ছিল? আমার মনে হয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নিজে তার যে ডায়েরি, লিপসেস ফ্রম the ডায়েরিতে উনি পরিষ্কার লিখছেন যে কেন তিনি রাজনীতির অঙ্গনে এসেছিলেন। উনিশশো ছত্রিশ সালের পনেরোই জুলাই টাউন হলে একটি সভা হয়েছিল প্রতিবাদে, এই দুটো বিলের প্রতিবাদে। মন্মথ মুখার্জি, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, নির্মল চট্টোপাধ্যায় থেকে বিশিষ্ট গুণীজন, বাংলাদেশের যে গণ্যমান্য মানুষ, তারা টাউন হলে মিলিত হয়েছিলেন। উনি তার ডায়েরিতে লিখছেন, the Leapses from the diary publish from Oxford The then came to the Calcutta Municipal Bill and the Secondary Bill. It was the latter which forced me out of the academic restriction where the education was made the plaything of the party and the communal politics. I felt it is my duty to rouse political opinion. উনি রাজনৈতিক মত অভিমত সৃষ্টি করার জন্যই নেমে এসেছিলেন। কারণ একটা হচ্ছে আমরা যাকে বলছি মিউনিসিপ্যাল বিল, আবারও যে মাইনরিটিদের সংরক্ষণ, আর দ্বিতীয়ত যে বিশ্ববিদ্যালয় তখন মাধ্যমিক পরিচালনা করত তার থেকে আলাদা বোর্ড তৈরি করে সেই বোর্ডের ওপরে মুসলিম লীগের কর্তৃত্ব স্থাপন করার চেষ্টা হয়েছিল।
লাইভ করো না, লাইভ করো না, লাইভ করে দাও, লাইভ করো না। হ্যাঁ, ভিডিও বানিয়ে কি লাভ? পুরো লাইভ যায় না, কিছুক্ষণ বাদে কেটে যাবে।
তাই সেদিন তিনি প্রতিবাদ করেছিলেন। ক্যালকাটা কিলিংসের আমি একটি উদাহরণ বলবো। আমি যেখানে দাঁড়িয়ে আছি এর থেকে খুব দূরে নয় Victoria college.
ভিডিও ইউটিউবে দেওয়া যাবে।
Victoria কলেজের হোস্টেলে সেদিন ছুটি ছিল, অল্প কিছু ছাত্রছাত্রী তারা ছিলেন। সেই দাঙ্গাবাজরা চোদ্দই আগস্ট উনিশশো ছেচল্লিশ যে নারকীয় ঘটনা ঘটিয়েছিল তা কলকাতার মাথা নত করে দিয়েছিল। যেমন আজকে দেখছেন প্রত্যেকটা স্টুডেন্টস ইউনিয়নে যে ঘটনাগুলো ঘটছে, আমাদের মা রবীন্দ্রনাথই আমাদের বলে গেছেন, মাথা নত করে দেও আমার তোমার চরণ ধুলার তলে। আমি এটাই বলবো যে আজকে সমস্ত ঘটনার যেন রেপ্লিকা দেখতে পাচ্ছি এত বছর পরে। তাই আবারও মনে হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে, যিনি রবীন্দ্রনাথের যে কথাটা বারবার উনি নিজেও উচ্চারণ করতেন, চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, সেই শির উচ্চ করে আমাদের নির্ভয় হয়ে, কারণ আমাদের তো উপনিষদের একটা শিক্ষাই আছে, there is no religion greater than truth and the truthful man has no fear. Doctor Shyama Prasad Mukherjee অমর রহে। অনেক।